ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকায় বেশিরভাগ মানবিক সহায়তার পথ অবরুদ্ধ করে রেখেছে। ফলে লক্ষাধিক শিশু মারাত্মক অপুষ্টির সম্মুখীন হচ্ছে। ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থা জানিয়েছে, গাজা আশ্রয়কেন্দ্রে এক টুকরো রুটির জন্য চিৎকার করছে শিশুরা। ইউএনআরডাব্লিউএ সুইল ওয়াটারিজ বলেছেন, অনেক আশ্রয়কেন্দ্রে পরিস্থিতি শোচনীয়। সেখানে বহু বাস্তুচ্যুত ফিলিস্তিনি অবস্থান করছে এবং আহত শিশুরা খাবারের জন্য কাঁদছে। ওয়াটারিজ বলেন, ৪৫ জনের একটি পরিবারের জন্য ৪টি গদি আছে। সেখানে আশ্রয় নেওয়া ৬০ বছরের আয়শা আমাকে বলছেন, রাতে আশ্রয়কেন্দ্রে এবং প্লাস্টিকের চাদর দিয়ে ঘুমানোর সময় ইঁদুর চলে আসে। এখানকার পরিস্থিতি শিশুদের জন্য একেবারেই শোচনীয়। এদিকে শনিবার আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ৫০ জন নিহত হয়েছে। গাজা শরণার্থী শিবির ও হাসপাতাল এলাকায় ইসরায়েলি হামলায় তাদের মৃত্যু হয়। ওয়াফা বার্তা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় ৬ শিশু ও ৫ নারীসহ ২০ জনেরও বেশি লোক নিহত হয়েছেন। গাজায় আল জাজিরার সংবাদদাতা প্রতিবেদনে জানিয়েছেন, ইসরায়েলি ট্যাঙ্ক এবং ড্রোনগুলো কামাল আদারওয়ালের হাসপাতালের চারপাশে, হাসপাতালের ভেতরে হোক বা কাছাকাছি যে কোনো চলন্ত বস্তুতে গুলি করছে। হাসপাতালটিতে জেনে শুনে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে অভিযোগ কর্তৃপক্ষের, তবে তা নাকচ করেছে তেল আবিব। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্রাণহানি ৪৪,০০০ ছাড়িয়েছে, সূত্র আল জাজিরা।